হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর কিন্তু তন্ময় আসার একদিনও বাকি নেই, কারণ আর এখন শুধু ঘন্টা গোনার পালা, কারণ আগামীকালই আসছে তন্ময়। আর সকাল থেকেই ব্যস্ত থাকবো, আর সকাল থেকেই ওর ফ্লাইট। তোমরা জানোই যে বাহারিন থেকে আসতে গেলে দুবার প্লেন চেঞ্জ করে আসতে হয়, তো ওর এইবারে আসছে দুবাই হয়ে। তো সকালবেলায় একটা ফ্লাইটে উঠবে, বাহারিন থেকে দুবাই যাবে, তারপর দুবাই থেকে আবার আরেকটা ফ্লাইট নিয়ে কলকাতায় আসবে। ওর আস্তে আস্তে বেরোতে বেরোতে সাড়ে ছটা বাজবে সন্ধে। তো আজকে আমি তোমাদের সাথে মেনলি যেটা শেয়ার করব, ফাইনাল আজকে ওর যেহেতু ডিউটি রয়েছে, ওকে আজকেও কাজে যেতে হবে, তাই ফাইনাল যেটুকুনি গোছানো ছিল সেটাও গুছিয়ে নিয়েছে। আর ওখান থেকে আসার যে, যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, মোটামুটি পঁয়তাল্লিশ কেজি ওপরে নেওয়া যায়, তো একটা বন্ধুর কাছে ওয়েট মেশিন ছিল, তো মেশিনে ওয়েটও করে নিয়েছে। ওর লাগেজ মোটামুটি তার কমেই আছে, অসুবিধা নেই। আর প্যাকিং সমস্ত ডান করে ফেলেছে। আর ও এখন কাজেও চলে গিয়েছে, কাজ থেকে ফিরে এসে একটু বিশ্রাম করবে, তারপরে রেডি হয়ে বেরোবে সকালবেলা। আর সকালে ওকে মোটামুটি ছটা নাগাদ ডেকে দিতে বলেছে কালকে সকাল থেকে। তো কালকে সকাল থেকে শুধু টাইম গুনতে হবে যে এখন কোথায় আছে সেটা জানার জন্য ফোন করতে হবে। দুবাইতে যদিও নেটওয়ার্ক কানেকশন ওয়াইফাইটা থাকে, তো ভিডিও কল করা যায় না সেইভাবে, কিন্তু মেসেজের থ্রু কোথায় এখন আছে, কখন ফ্লাইটে উঠবে, কি করছে না করছে এইটুকুনি জানা যায়। তো সেটা সকাল থেকে তো আমি জানতেই থাকবো। আর আজকে সকাল থেকে আমি যে কাজগুলো করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেইটা হচ্ছে, দেখতেই পাচ্ছ চুলটা শ্যাম্পু করে ধুয়ে নিয়েছি, হাতে নেল পালিশ পরেছি, পায়ে আলতা পরেছি। আর কালকে যে সাজবো, কি শাড়ি পরে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই শাড়িটা আমি পরে যাচ্ছি, এটার সঙ্গে এইটা হলো ব্লাউজ। তো এ আর কিছু তো দেখানোর নেই। তো এই শাড়িটা আমি পরে যাচ্ছি। প্রত্যেকবারই যখন আমি আনতে যাই তখন আমি শাড়ি পরে যাই। মোটামুটি সব রকম কালারের শাড়ি পরে যাওয়া হয়ে গিয়েছে। গত বছর যেরকম নীল রঙের একটা আকাশি রঙের শাড়ি পরে গিয়েছিলাম, তো এইবারে চুজ করেছি সবুজ রঙের শাড়ি পরে যাব। আর সবুজ কালারটা আমার ভীষণই ফেভারিট, তো এই শাড়িটা পরে যাব। আর শানকে তো নিয়ে যেতে পারছি না, ওর শরীরটা ভালো না। আজকে সকালবেলাও ওর একটু জ্বর এসেছিলো, তো আজকে স্কুলে তাও ওকে পাঠিয়েছি ওষুধ খাইয়ে। আর সকাল থেকে ওকে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে করতে একটু ব্যস্ত ছিলাম। এখন ওকে দুপুরে লাঞ্চ করিয়ে দিয়ে এখনও টিভি দেখছে, এবার একটু বাদে ওকে ঘুমাতে নিয়ে আসবো। তো এখন তোমাদেরকে বলছি যে আজকে সারাটা দিন কী কী করলাম। আর এই হলো আজকের তোমাদের আপডেট। আর কালকে তোমরা দেখতে পাবে তন্ময়ের সাথে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।